ওই গাছটার কি সুন্দর একটা ফুল ফুটেছে, একটা না দুটো, এইখানে একটা আছে, এখানে একটা। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে সবার আগে। তো ধীরে ধীরে আমি এই যে ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমার সুপুত্রীগুলো কি করছে চলো তোমাদেরকে দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে, এবার এখানে কি হচ্ছে তোমাদের পড়াশোনা না অন্য কিছু? আয়না চিরুনি নিয়ে বসে পড়েছে, রূপ দেখতেছে।
মন ক্রিম দিয়েছিল, ক্রিম খারাপ।
তো আমি এইমাত্র ব্রাশ করলাম, ওইদিকে মা চা বানিয়েছে।
ওই মা, সকালে মুই ঝাড়ের কাজ করছি, ময়টা কাজের কথা কয় না।
বড় মেয়ে আজকে ঘুম থেকে আমার আগে উঠেছে, না আমি আগে উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছিলাম, ঠান্ডা লাগতেছিল। বড় মেয়ে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়েছে, উঠান ঝাড়ু দিয়েছে, বাইরের দিকটা ঝাড়ু দিয়েছে। আর কি করেছিস?
বিজনে বসেছো।
বিছানা গুছিয়ে নিয়েছে। এই যে দেখো কীভাবে, মানে বললাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আয়না নিয়ে বসেছে, তাই আর কি বললো যে ও তো কাজও করেছে। তো এখন এই যে পড়াশোনা হবে কি হবে না, পরীক্ষা কেমন হলো সবাই জানতে চাইছে। এ মা, পরীক্ষার কথা বলতে আর কারেন্ট চলে গেল,
তার মানে অন্ধকার হয়েছি।
অন্ধকার হয়েছে। না খেয়ালি না, বল কিরকম হয়েছে পরীক্ষা?
মোটামুটি হয়েছে, কিন্তু ভৌত বিজ্ঞান ভালো হয় নাই। ভৌত বিজ্ঞানের যা কোশ্চেন ছিল
এই যে ভৌত বিজ্ঞান নাকি ভালো হয় নাই, আর বাকিগুলো নাকি মোটামুটি হয়েছে। আচ্ছা, তোমার পরীক্ষা কীরকম চলছে? তোমার পরীক্ষা তো মাত্র চলছে, বলো বল।
মোটামুটি,
মোটামুটি চিকন না?
মানে মোর যেটা তেরা হয়েছে না, মোটামুটি।
তো গুড মর্নিং জানাও সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং মাসিরা, দিদিরা, মামারা, তোমরা সবাই কেমন আছো?
দাদা ভাই, দিদি ভাই।
না এখন বই পড়াশোনা করো। সকালবেলায় কিছু খাইছো? ব্রাশ করে
খাবার আছে কি খাবো?
ব্রাশই করিনি।
ব্রাশ করিস নি? আর আমার ছোট মেজো মেয়ে দেখো ছোট্ট বাচ্চার মতো চুড়ি পরেছে। শখ হয়েছে ওর ছোট বাচ্চার মতো চুড়ি পরার, রূপার চুড়ির মতো লাগতেছে। কেনা 5 টাকা, একটাই 5 টাকা করে নিয়েছে। তো চলো কতগুলো খুদি জমা হয়েছে। এর আগে ধান ভাঙানো হয়েছে, খুদগুলো খাওয়া হয়নি। তারপরে সেদিন ধান ভাঙানোর খুদ এখানে 3 কেজির মতো মনে হয় বাইরে হবে।
তো এদিকে মা বাইরের উনুনে হচ্ছে চাল ভাজছে, এটা ছাতু করবে, চালের খুদ ভাজছে।
চালের খুদ
মোর কথা লাগে বুঝে যায় রে। ওর বাইরে
কেন বুঝে না, বন্ধই দেখা বাবুরের মতো হবে না, অনেক বাবুরে খাইছি
না ওগুলো না জানছে।
কেন হয় নাই রে।
লম্বা লম্বা খিচুড়ির মতো হবে এটা, হ্যাঁ। তো এখন বাজে 11টা 32 মিনিট, দুপুরবেলার ভাত রান্নার সময় হয়ে গেল। তো এই যে কিছু লাকড়ি এভাবে এখানে দিয়ে দিলাম, আর কিছু লাকড়ি এখনও এখানে আছে। আবার কিছু বাড়ি নিয়ে গেলাম, যেগুলো শুকনা শুকনা ওগুলো বাড়ি নিয়ে গেছি, বারান্দার মধ্যে তুলে রাখলাম। আর এগুলো একদম ছোট্ট ছোট্ট, ওগুলো ওভাবে দেওয়া যাবে না, ওগুলা বস্তায় করে শুকাতে দিতে হবে। আর এখানে চিকন চিকন কয়েকটা ডাল আছে, তো ডালগুলো এইখানে দিয়ে দিই, তারপরে স্নান করে রান্না করতে লাগবে। তো সকালবেলা বাসি কাজ বাজ করে চাল ঝাড়তে বসে পড়েছিলাম। এবার চাল ঠাল ভেজে রাখা হয়েছে, কিন্তু ছাতু করা হয়নি। ভাবলাম যে বিকেলবেলায় করব। তো স্নানের আগে ধানের ভুসরাগুলো পরিষ্কার করে নেই, তারপর বিকেলবেলায় ছাতু করা যাবে, এটাই ভাবছিলাম। কিন্তু ধানের ভুসরাগুলো একদিন বের করে রেখেছিলাম, সেদিন কিন্তু ঝাড়তেই পারিনি। আবার অন্য কাজে চলে গেছিলাম, আবার ওগুলো ঘরে তুলে রেখেছিলাম পরে। মানে এক একটা কাজ বের করেই ভাববো যে আজকে করব, কিন্তু আর একটা কাজ চলে আসে সামনে, চোখের সামনে, তখন সেটা করা শুরু করে দিই, আর ওটা আর করাই হয় না। এরকম হচ্ছে কয়েকদিন ধরে, মানে আমার দিশা হারিয়ে যাচ্ছে যে কোনটা আগে করব আর কোনটা পরে করব। তো আজকেও কিন্তু দেখো ধানের ভুসরাগুলো বের করে রেখে 2 বস্তা ধান শুধু ঝাড়ছি। তো ধানের পাতান ফেলার জন্য এদিকে এসে এখন দেখি লাকড়িগুলো এদিকে যে একদম মানে রাস্তার পাশেই সাইকেল আসে আর বাইক নিয়ে আসে, মনে হয় লাকড়িগুলোতেই ধাক্কা খাবে নাকি, পড়ে যাবে নাকি এর রাত্রেবেলায় সাইকেল নিয়ে এদিকে ঢুকলে, এরকমটা মনে হচ্ছিলো। তো ভাবলাম যে না, লাকড়িগুলো আগে সরিয়ে রাখি, তো সেজন্য এই যে লাকড়িগুলো সাইড করে রাখলাম এদিকে, আর ওইদিকে শুকাতে দিলাম ওইভাবে ইসে করে তাও তাও করে, আর ওভাবে রাখলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এরপর আবার এসে ধান ঝাড়া শুরু করেছি। এখন এদিকে রান্নার সময় হয়ে গেছে। তো আমাদের মহিলাদের কিন্তু এভাবেই কাজ করতে হয়, মানে বাড়ির এত কাজ করতে হয়, তো আমাদের কাজের তো তবুও কোনো নাম নেই।
মানে যারা বাইরে কাজ করে, যখন মাঠের কাজ করা হয় তখন টাকা আসে, তো সেই কাজটাকে গুরুত্ব দেওয়া হয়। আর বাড়ির যে এই যে টুকিটাকি কাজগুলো আছে, এগুলার কাজ করলে তো টাকাও আসে না, পয়সাও আসে না, তো সেজন্য এই কাজগুলোর কিন্তু নামও নেই। তো মাঝে মাঝে হিয়ার বাবা আসে বলে যে সারাদিন কি করলে কি করলে, তখন না আমি একদম লিস্ট বের করি যে এটা করেছি এটা করেছি, তখন বলে হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর শুনবো না শুনবো না, আর বলতে হবে না বলতে হবে না, এরকম করে জানো। আজকেও এরকম হয়েছিল। তো এভাবে যখন মাঝে মাঝে আমি কাজের একদম লিস্ট বের করে বলতে থাকি, তখন নিজে এসে আমার মুখে হাত চাপা দিয়ে মুখ বন্ধ করে দেয়, বলে হ্যাঁ হয়েছে, আর শুনবো না, বলতে হবে না, বুঝেছি বুঝেছি।
না চিন্তা নাই, এখন তরকারি কেটে রান্না করতে পারবে।
তো তাই আজকে আমি ওকে বলছিলাম যে এই যে মানুষ বলে না যে হাঁসে ডিম পাড়ে আর গিনি মদ খায় না, তো সেই রকমই হয়েছে কথা। তো যাই হোক, এরপর কিন্তু আমি তরকারি কেটে তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করলাম। এবার এদিকে খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা এখন বাজে 3টা 35 মিনিট, আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে। এবার যাই একটু শাকবাড়ির ওইদিকে, ছাগল ছানা পড়ে আর শাকগুলো খেয়ে নেয়, তো ওইদিকে গিয়ে একটু বসে বসে কাজ করব আর শাক ক্ষেত দেখাও হয়ে যাবে। তো চলো, আর আজকে রান্না হয়েছিল লাউয়ের তরকারি আর কি বলে ডিম অমলেট। তো বন্ধুরা এই যে চলে আসছি আমাদের জমির এদিকে, শাকবাড়ির এদিকে। তো দেখো এই যে এইখানে একটু জায়গা ফাঁকা রাখা হয়েছিল না, কি সুন্দর ঘাস হয়েছে। তো এই ঘাসের মধ্যে বসেই আমি এখন মোবাইলে কাজ করছি। আর ছাগলের বাচ্চা নেই, ঠিক দুপুর সময় আর সকালবেলায় নাকি আসে, বিকেলবেলায় এত আসে না। তো এইদিকে আবার আমার শাশুড়ি মা একটু জায়গা রাখা হয়েছিল, এদিকে রসুন লাগাচ্ছে। আর আমি এখানে নিয়ে এসেছি লঙ্কার বীজ, লঙ্কার বীজ। তার মধ্যে এখানে আছে পাঁচফোড়নের মধ্যে যা যা থাকে আর কি। রান্না করতে গিয়ে না সুদীপের বাবা পাঁচফোড়ন একটু ফেলে দিয়েছে মাটির মধ্যে, তো এখন মাটিতে পড়ে গেছে, ধুলো বালুতে মানে রান্নাঘরে আর কি মাটিতে পড়ে গেছে। ও কি করছে এখন তুলে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে, বলছে শাক বাড়িতে গিয়ে এগুলো ছিটিয়ে দিও, তাহলে গাছ হবে, চারা গাছ হবে। তো এইখানে আছে পাঁচফোড়নের মধ্যে কালো জিরার গাছ আছে, মেথি, কালো জিরা, গুয়ামুড়ি, তারপরে কি বলে এটা রাঁধুনি বলি, রাঁধুনি, চন্দনী, চন্দনী, চন্দনী বলি আমরা, মনে হয় আমরা বলি চন্দনী, অনেকেই বলে রাঁধুনি। তো এগুলা পাঁচফোড়নের যা যা থাকে আর কি, সবগুলা তুলে নিয়ে আসা হয়েছে, এগুলা ছিটিয়ে দেবো একটু জায়গায়, তাহলে চারা গাছ হবে। আর আমাদের এই যে চন্দনী যেটা বলি আর কি, চন্দনীটা আমাদের কাজে লাগে, অন্য কিছু খাই আর না খাই, কিন্তু চন্দনী আমরা লাউয়ের তরকারিতে দিই, আলুর ডালের মধ্যে দিই।
আর কালো জিরা এগুলো হলে আর কি খাওয়া যাবে। যাই হোক নিয়ে আসছি, কিন্তু আমি আগে ভয়েস ওভারটা দেই, দিয়ে তারপরে ছিটিয়ে দেবো, একটু জায়গা করে ছিটিয়ে দেবো, কারণ পুরোটা তো ওইদিকে শাক বাড়ি, একটু জায়গাতে ওইদিকে সাইড করে একটু জায়গাতে ফেললে হয়তো হবে। তো চলো তাড়াতাড়ি ভয়েস ওভারটা দিয়ে দিই। তো বন্ধুরা জমির ওদিক থেকে এসেছি অনেকক্ষণ আগে, এসে ভিডিওটা পাবলিক করলাম, তারপর একটু এই যে মোবাইল ঘাঁটছিলাম। তো বড় মেয়ে টিউশনে গিয়েছিলো, টিউশন থেকে আসছে, এসে বলছে যে ফোড়ন চা খাবে, তো ফোড়ন চা করেছে। আর এদিকে দেখো সকালবেলায় এই যে চাল ভাজা করেছিলাম, মানে চালের খুদ ভাজা করেছিলাম, তো এইখানে চালের খুদ আর চানাচুর নিয়ে আসছে, মা নিয়ে আসলো মনে হয় চানাচুর দোকান থেকে গিয়ে। তো এখন সন্ধ্যাবেলায় বসে পড়েছি, সন্ধ্যা মানে কি রাত্রি হয়েছে, মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে আর আমরা দুই মা মেয়ে এখানে বসে পড়েছি এখন চায়ের আড্ডায়। তো কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো যদি খেতে চাও। ইয়া আয়, ভূমিকে ওই ঘরে দিয়ে আসলো।
সাডুর ডিম, সাডুর ডিম না গোলমরিচ।
অনেকদিন পর খাচ্ছি চাল ভাজা। আয় আয় আয়।
কালো মির্চা
অনেকদিন পর চাল ভাজা খাচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
পাবো না পাবো
তারপরে চানাচুর,
দেখ।
ওদিকে হয়েছে ফোড়ন চা। তো এখন চায়ের মধ্যে ফু দিয়ে চা খাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।